আজ অর্থাৎ 14ই মার্চ দুপুর 1টা নাগাদ ভগবানগোলা রেল স্টেশনে টোটো স্ট্যান্ডকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ উঠেছে যে রেল কর্তৃপক্ষের তরফে স্ট্যান্ডের জায়গা আরিফ হোসেন পরামানিক নামের এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, যা মেনে নিতে পারছে না স্থানীয় টোটো চালকরা। শুক্রবার দুপুরে টোটো চালকরা একত্রিত হয়ে এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ দেখান। তাদের দাবি, এই জায়গায় স্ট্যান্ড ছিল, কিন্তু হঠাৎ করে সেটি তুলে দেওয়া হয়েছে এবং এক নতুনভাবে জায়গা দেওয়ার নামে চালকদের কাছ থেকে প্রতি মাসে 600 টাকা করে নেওয়ার কথা বলা হচ্ছে। তারা জানান, অনেক চালক লোন করে বা জমি বন্ধক রেখে টোটো কিনেছে, তাই অতিরিক্ত খরচ বহন করা তাদের পক্ষে সম্ভব নয়। অন্যদিকে আরিফ হোসেন পরামানিক জানিয়েছেন, তিনি রেল কর্তৃপক্ষের নির্দেশে জায়গাটি পেয়েছেন এবং নিয়ম মেনে কাজ করছেন। তবে বিতর্কের কেন্দ্রে রয়েছে রেলের নোটিশ। অভিযোগ রয়েছে, স্ট্যান্ড সংক্রান্ত কোনো নোটিশ এখন সেখানে দেখা যাচ্ছে না। এই প্রসঙ্গে আরিফ হোসেন পরামানিক জানান, কে বা কারা রাতের অন্ধকারে নোটিশটি সরিয়ে ফেলেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে টোটো চালক ও রেল কর্তৃপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়রা আশঙ্কা করছেন বিষয়টি আরো বড় আকার নিতে পারে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন অনেকে। ভগবানগোলা থেকে আলম হোসেনের রিপোর্ট, AB news Bangla.
চাইছি যে আমাদের যেসব গাড়িগুলো স্টেশনের চত্বরে থাকে, তো পার্কিং জায়গাই নাই আমাদের এখানে, পার্কিংয়ের জায়গা নেই। ভগবানগোলা স্টেশনে পার্কিংয়ের জায়গা নেই। একটাই জায়গা আছে পুরনো, যে এখানে একটা গ্যারেজ ছিল, বাইক গ্যারেজ ছিল, ওই গ্যারেজটা এখন বর্তমান ফাঁকা পড়ে আছে। আর অটো স্ট্যান্ড আছে একটা ছোট্ট, ওইখানে 10খানা গাড়ি থাকে। তো আমাদের যতটা গাড়ি আছে এখানে, এখানে গাড়ি রাখার মতো গ্যারেজ মানে নাই আর কি, পার্কিং জায়গা নাই। তো আমাদের খড়িবোনা রুটে আমরা গাড়ি চালাই। তো খড়িবোনা রুটে আমাদের আপনি দেখবেন যে সামনে রাস্তার ধারে প্রায় 50খানা গাড়ি দাঁড় করানো থাকে। এখানে অ্যাম্বুলেন্সের, পুলিশের গাড়ির, তারপরে এমনি স্টুডেন্টের সবারই ক্ষতি হয়। এখানে রাস্তার ধারে আমাদের যত গাড়িগুলো থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং ট্রেন ঢুকলে পরে পুরো জাম্প হয়ে যায় রাস্তা। তা আমরা রাস্তায় দাঁড় করিয়ে ওকে, হ্যাঁ, আমরা রাস্তায় দাঁড় করিয়ে কেন আমি টাকা দিতে যাব রেল কর্তৃপক্ষকে কিংবা আরেককে যে গ্যারেজওয়ালা আছে তাকে?
জাম্প হয়ে যেটা, হ্যাঁ, অ্যাম্বুলেন্স যেতে পারছে না, অ্যাম্বুলেন্স যেতে পারছে না, অ্যাম্বুলেন্স কোনো পরীক্ষা যাত্রী যেতে পারছে না।
আমাদের দাবি হচ্ছে যে আমাদের স্টেশনে অনেক জায়গা পড়ে আছে, সেই সব জায়গাগুলো আমাদেরকে বড় করে পার্কিং করে দেখ, মাটি ভরাট করে দেখ, তারপর আমরা ওইখানে গাড়ি লাগাবো, আমরা রেলকে অবশ্যই পৌঁছে দেবো। সেটা আমরা অনেক, আমাদের অনেক গাড়িওয়ালা আছে, তো আমরা সকলে মিলে আমরা ভাবনা চিন্তা করে আমরা যতদূর পারবো আমরা চেষ্টা করব, সহযোগিতা করব। তা আমাদের দাবি হচ্ছে যে আমাদেরকে বড় করে পার্কিং জায়গা করে দেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের বড় দাবি। আমার নাম কামাল খান।
যে এখানে রেলের জায়গাতে আমরা টোটো লাগাই, আমরা তো অস্থায়ী, আমরা তো স্থায়ী নয়। এই 600 খান এখানে টোটো লাগায়, 600টা ফ্যামিলি এই টোটোর ওপরে মানে নির্ভর করে। রেলের জায়গা তো অনেক বাড়ি আছে না, অনেক বাড়িগুলোকে উঠিয়ে দেখেন, আমরা তো এখানে মানে টোটো নিয়ে থেকে যাচ্ছি না, প্যাসেঞ্জার নিচে চলে যাচ্ছি। এর জন্য আমাদের ওপরে মানে জোর করে এখানে থাকা হবে না, এখানে আমরা লিজ নিয়েছি, এখানে থাকতে দেব না, এইসব নানা টানা কথা, নাই অন্যায় কথাবার্তা আমরাকে বের করে দিচ্ছে জোর করে এইখান থেকে।
চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা গরিব মানুষ, এখানে আমরা টোটো রেখেছি, আমরা রেলের জায়গায় দখল করে নিচ্ছি না, বাড়ি করে আছি না, আমরা চলে যাব, আমরা রেলের জায়গায় থাকবো, আমরা টোটো চালাবো, আমরা সংসার চালাবো, আমরা টোটো নিয়ে চলে যাবো আবার।
এখান থেকে দু পয়সা হলে আমাদের সংসারে থাকে।
তা আপনারা রেলের লোক কর্তৃপক্ষকে জানিয়েছেন কি এরকম আমাদের অসুবিধা হচ্ছে, এরকম ভাবে আপনারা লেজ দিয়েছেন, এটা জানিয়েছেন?
না, রেলের লোককে আমরা কোনো অসুবিধা করিনি।
তো আপনারা তো জানাতে পারেন, এতগুলো মানুষ আছেন একসঙ্গে, যেহেতু আপনারাও লিখিত দিতে পারেন। দিয়েছেন না দিবেন?
না, রেল প্রয়োজন হলে দিতে হবে,
দিইনি, ওখানে দিতে হবে। আমাদের এখন যা
কি নাম আপনার?
প্রয়োজন হলে দিতে হবে।
পরিস্থিতি ঠেকে গেছে।
আমার নাম আক্তার, এই তো টোটো চালাই।
কি করেন আপনি?
যে এতদিন থেকে যে টোটোগুলো চলছে, প্রত্যেকটা পরিবার এই অনেক মানে 10 বছর ধরে, 10-15 বছর থেকে চলছে।
কতদিন থেকে চলছে? আচ্ছা,
প্রত্যেকটা পরিবার এই টোটোর ওপর নির্ভরশীল। আজকে দেখছি যে আমাদেরকে বের করে দিচ্ছে। যদি আজকে বের করে দেয় এখানকার আরিফ, যাই হোক, এখানকার আরিফ যাই হোক, তো আমরা মানে যদি বের করে দেয় আমরা খাবো কি?
কারা বের করছে?
আমাদের সংসার চলবে কি করে?
তো কি বলছে বের করার সময়?
বলছে না এখানে টোটো রাখতে দেবো না, এটা অলরেডি আমরা নিয়ে নিয়েছি, মানে রেলের থেকে আমরা নিয়ে নিয়েছি।
তো স্টেশন কর্তৃপক্ষ আপনারা জানিয়েছেন এরকম বলছে?
আমরা জানানি, তো আমরা ভাবছি আমরা জানাবো এখন।
না না, এই যে আপনাদের গাড়ি রাখতে দিচ্ছেন, আপনারা রাখেন, তো সঙ্গে সঙ্গে তো জানানো উচিত কি এরকম ব্যাপার, কি ব্যাপার আমরা গাড়ি রাখতে দিচ্ছে না কেন?
তো যাই হোক, আমি এখন হচ্ছে আমরা বসে আলোচনা, আমরা 5টা ইউনিয়নের সবাই আছি, আমরা দেখছি আমরা ওটা 5টা,
পরিবারের আর্থিক হাল ফেরানোর জন্য 40 দিন আগে হরিবাটির ইমানদার মুম্বাই পরিযায়ী শ্রমিক হিসাবে
কোথাকার কোথাকার? ভগবানগোলার বিভিন্ন জায়গায়।
হ্যাঁ বিভিন্ন জায়গায়।
কাজ করার জন্য গিয়েছিলেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
তিনি আরও জানান, গতকাল মুম্বাইয়ের বহুতলের
আমার নাম হাসিবুল,
কি করেন আপনি?
বেসমেন্টে অবস্থিত জলের ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য মুর্শিদাবাদের 4 জন শ্রমিক।
আমি টোটো চালাই।